ধর্মনগরে শুরু হলো লার্নার্স এডুকেশনাল সোসাইটির নবম নাট্যমঞ্চ নাট্যোৎসব। উদ্বোধনী দিনে সৃষ্টি দাসের নির্দেশনায় ডান্স ভার্সের কান্তারা নামের একটি নৃত্যনাটক পরিবেশনা করা হয়েছিল।
উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে দুদিনব্যাপী লার্নার্সের নয়তম নাট্যমঞ্চ নাট্য উৎসব আয়োজন করেছিল লার্নার্স এডুকেশনাল সোসাইটি, রাজ্যের উল্লেখযোগ্য একটি নাট্যদল। শুক্রবার ছিল উদ্বোধনী দিন। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেছিলেন রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের খ্যাতনামা যাত্রাশিল্পী মানিক দেবনাথ, লার্নার্স এডুকেশনাল সোসাইটির সভাপতি মণিদীপ দাস, সম্পাদক রত্নদীপ চক্রবর্তী, সহসভাপতি সন্তোষ ভট্টাচার্য সহ লার্নার্সের সকল সদস্য সদস্যরা। দোসরা তেসরা আগস্ট এই দুদিন ব্যাপী চলে এই নাট্য উৎসব, যেখানে নাট্য উৎসবের প্রথম দিনে সৃষ্টি দাসের নির্দেশনায় ডান্স ভার্সের কান্তারা নামের একটি নৃত্যনাট্য পরিবেশন করে ডান্স ভার্সের শিল্পীরা, যা দর্শকদের কাছ থেকে অনেক প্রশংসা পায়। এরপর Agartala নাট্যদল রাঙ্গামাটি নাট্যক্ষেত্রে প্রযোজনা সঠে শঠাং, যার নির্দেশনায় ছিলেন উত্তম দাস, উনার নাটকটি মঞ্চস্থ হয়। এটিও দর্শকের প্রশংসায় কুড়োয়। শনিবার Agartala নাট্যভূমি নাট্যদলের নাটক মানিব্যাগ মঞ্চস্থ করা হয়, যার নির্দেশনায় ছিলেন সঞ্জয় কর। দুদিন ব্যাপী নাটক সত্যে কেন্দ্র করে দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।
তো আমরা এবছর নবম নাট্যমঞ্চ নাট্যোৎসব করতে চলেছি। আজ থেকেই তার শুভ সূচনা হতে চলেছে। আপনারা সকলেই জানেন যে লার্নার্স এডুকেশনাল সোসাইটি ধর্মনগর সহ গোটা রাজ্যের মধ্যে একটি উল্লেখযোগ্য নাম এবং প্রতিনিয়তই আমরা চেষ্টা করে থাকি ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীকে নতুন কিছু উপহার দেওয়ার। এবছরও আমরা চেষ্টা করেছি তারই। দুদিনব্যাপী আমাদের এই নাট্যমঞ্চ নাট্যোৎসব হবে। আজ তার শুভ উদ্বোধন এবং আমাদের দুদিনব্যাপী এই নাট্যোৎসবে ধর্মনগরের সৃষ্টি দাসের একটি নৃত্যনাট্য থাকবে ওনাদের ডান্স ফার্সের। এছাড়া Agartala র দুটি নাটক থাকবে। আপনাদের বলে রাখি, আমাদের ধর্মনগরের মাননীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহোদয়ের পরামর্শে এবং উনি সার্বিক দিক দিয়ে আমাদের সহযোগিতা করেছেন।